ও যতদিন সুস্থ না হবে আমি বাংলাদেশ আনবো না। বাট হজ আমি আর আমার হাজব্যান্ড অবশ্যই আমাদের হজ করার ইচ্ছা আছে। আমাদের এই নভেম্বরে যাওয়ার কথা ছিল উমরা করতে। কতটুকু সুস্থ হয়, ও যদি হুইল চেয়ারও বসতে পারে তাও আমি নিয়ে।
স্বামীর সুস্থতার প্রতীক্ষায় নিজের সাধ্যের সকল সীমানায় ছাড়িয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। কিন্তু আধুনিক বিজ্ঞানের চিকিৎসায় মেলেনি সুস্থতা, বরং সময়ের সঙ্গে বেড়েছে অসুস্থ স্বামীর মৃত্যুর আশঙ্কা। আর সেই মুহূর্তে সন্তানদের নিয়ে মক্কায় উপস্থিত হয়েছেন তনি। ওমরা হজ পালনে এবার মক্কায় উড়াল দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীকে ব্যাংককে রেখে সন্তানদের নিয়ে আল্লাহর দরবারে শেষ ফরিয়াদ জানাতেই মক্কায় পৌঁছে গেছেন স্বামী ভক্ত এই স্ত্রী। আসলে একজন মানুষকে কখনোই দূর থেকে জাজ করা যায় না। বিশেষ করে তনি দেখিয়েছেন ভালোবাসা কোনো স্বার্থ দেখে না, সে নিঃস্বার্থভাবেই নিজ গতিতে এগিয়ে চলে। ধারণা যাদের ছিল টাকার লোভে বৃদ্ধ লোক বিয়ে করেছেন তনি, আজ তাদের সেই ধারণাকে পাল্টে দিয়েছে তনির এই স্বামীকে সুস্থ করে তোলার চেষ্টা। এক কথায় চেষ্টার কোনোই ত্রুটি রাখেননি তনি। স্বামীর টাকা নয়, বরং নিজের স্বপ্নকে বিক্রি করেছেন স্বামীকে সুস্থ করে তুলতে। সাধারণত কোনো ব্যক্তির দীর্ঘদিনের অসুস্থতা আপনজনদের কাছে তিক্ততা বাড়িয়ে তোলে, তাও যদি হয় আবার তনির মতো এতটা ব্যয়বহুল চিকিৎসা। কিন্তু তনি যেন পুরোটাই ধৈর্যের সাম্রাজ্যে। দিনের পর দিন আইসিইউতে রেখে চিকিৎসা চালানোয় অর্থের ঢল নামিয়ে দিয়ে সুস্থতার দেখা না পেলেও ধৈর্যের বাঁধ ভাঙেনি তনির, বরং তিনি প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছেন স্বামীকে সুস্থ করে তোলার। অসুস্থ সাদাত রহমানের বেঁচে ফেরার আশা ডাক্তার বিজ্ঞান তো ছেড়েছে কত আগেই। শুধুমাত্র নিজের আত্মবিশ্বাসের জায়গা থেকেই এখনও আইসিইউতে রেখে স্বামীর চিকিৎসা বহাল রেখেছেন তনি। অশ্রু ভেজা চোখে তার শুধু আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, যে কোনো মূল্যেই যেন তার স্বামী সুস্থ হয়ে ওঠেন। এতে যদি তার সকল অস্তিত্ব হারিয়ে যায় তাতেও কোনোই আক্ষেপ নেই তনির। যে কারণে শেষ ফরিয়াদ আল্লাহর ঘরে এসেই করছেন তনি, আল্লাহ তাআলা যেন তার স্বামীকে সুস্থ করে তোলেন।